কোথাকার গরু ভাইয়া?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। গরুর নাম কি রাখছেন?
লাল বাহাদুর।
লাল বাহাদুর।
হ্যাঁ, লাল বাহাদুর।
কি কি খাদ্য খাবার দিয়ে বড় করছেন?
কাঁচা ঘাস, শুকনো ঘ্যার, শরীর পুরা বসে।
দাম কত যাচ্ছেন?
এটা ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ।
হ্যাঁ।
এই গরু দেখতে আসছো তোমরা?
জি, আমরা এই গরু দেখতে আসছি।
এবার গরুর দাম কেমন?
এবার গরুর দাম কমই আছে, অনেক কম আছে, একেবারে পানি দাম।
অনেক কম আছে, একেবারে পানির দাম। দর্শক, লাল বাহাদুর, আমরা এখন লাল বাহাদুরকে দেখছি। বিশাল সুটাম দেহের একটি গরু, ওনারা গোপালগঞ্জ জেলা থেকে নিয়ে এসেছেন। দাম চাচ্ছেন ছয় লক্ষ টাকা। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট করে, এই গরুটার দাম কত আছে। এইচ এন টিভি নিউজের দর্শক শ্রোতারা, এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন সেক্ষেত্রে কি একটু কম রাখা যাবে?
অবশ্যই, আমরা ছয় চাচ্ছি, এখানে তো অল্প কিছু এক পাঁচ হবে,
আহ, কিছুটা কম রাখা যাবে, বলার সুযোগ আছে।
আশা হ্যাঁ।
দর্শক, বিশাল দেহের সুটাম দেহের একটি গরু আমরা এখানে দেখছি। দর্শক, লাল বাহাদুর, লাল বাহাদুরকে আপনাদেরকে আমি চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, সেই একটি গরু, সেই একটি কালার।